Monika, Monika, কোথায়?
এই তো।
তোমার দিদি কোথায়?
ও ঘরে শুয়ে আছে।
তোমার দিদির জন্য একটা গিফট আছে।
কি গো, কি আনছো?
ফোন আছে একটা, ফোন আছে একটা।
আইফোন? ও বাবা, চলো চলো, এটা আগে জ্বালাই। ওই দি, ওই দি, যাই বসে আইফোন নিয়ে আসছে তোর জন্য।
চুকার দিবা স্বপ্ন, আমি অত ঘুমাই নেই। হ্যাঁ, 9টার সময় আমি আর খুব ঘুমা গেছি, আমি তোর মতো দিবা স্বপ্ন দেখি না। কই আসো, বরণ ডালা লাগবে নাকি? ঢং করো না, ঠিক আছে? আমি তোমার কথা জীবনেও বিশ্বাস করিনি যে তুমি আইফোন আনছো। বসো। কি মনে হয় রাত্রিবেলা?
জিজু দেখায় দাও তো, দেখায় দাও।
হুম।
সত্যি
দেখ দেখ, খোল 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 খোল।
সত্যি করে
হুম।
পুরানো
উমা,
পুরনো হবে কেন?
তাহলে
নতুন। খুলে দেখে নেবো না?
কি করেছো তুমি? ও খুলে চেক করেছো?
হুম।
930, thank you. সত্যি করে তুমি আইফোন আর আমি তো জীবনেও ভাবিনি। এ বনু, এই দেখ সত্যি করে iPhone 16 Pro Max।
দেখি দেখি দেখি। উমা, এত সুন্দর, আমি তো দেখিনি কোনোদিন।
Thank you.
জন্মদিনের Gift
সত্যি ভাবিনি, এটা একদম ভাবার বাইরে ছিল। Thank you so much.
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব খুব খুশি আমি। আর কি আছে গো?
এটা বিল, এটা চার্জার।
এটা সব তুমি দেখে নিছো ওগুলো? চার্জ হয়?
হ্যাঁ, চেক করা আছে। হ্যাঁ, চার্জ চেক করে নিয়েছি। হুম, এটা বিল এটা।
এত টাকা!
10 খান না 5 খান না একখানি বউ দিবে না।
এটা কি? ও আচ্ছা, ফোনটাকে ধরার। Thank you.